তবে এই সময়ে যোগাযোগ করতে গিয়ে কোনো প্রতারকের পাল্লায়ও পড়তে পারে, তাই খেয়াল রাখুন। তাহলে মেনি প্রবলেম মে কাম, অনেক রকমের সমস্যা আসার সম্ভাবনা সেক্ষেত্রে কিন্তু থাকতে পারে। তাই নিজেদেরকে সচেতন রাখুন। বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বিষয়ে আপনাদের অনেকের অগ্রগতির জায়গাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আলোচনা করব যে রাশিটিকে কেন্দ্র করে, রাশিটি নিশ্চিতভাবেই বৃশ্চিক। দেখুন, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মার্কারি ট্রানজিট 24শে অক্টোবর থেকে আপকামিং যে টাইমিং আমরা পাচ্ছি সেই সময়ের মধ্যে কি ধরনের ফলাফল দিতে পারে এটা আমাদেরকে বুঝতে হবে বা এটা আমাদেরকে ভাবতে হবে। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের কয়েকটি কথা খুব বিশদে বলার চেষ্টা করব আজকে। প্রথমেই আপনাদের জানাই, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আমরা এমন কিছু বিষয় উপলব্ধি করতে চলেছি, এমন কিছু বিষয় আমরা লক্ষ্য করতে পারবো যে বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অত্যন্ত ইম্পর্টেন্ট। কি বিষয়? দেখুন, আপনারা অনেকে জানেন যে আপনাদের জীবনে বুধের প্রভাব কতটা বেশি। কারণ বুধ শুধুমাত্র বৃশ্চিকের অষ্টমপতি নেগেটিভ করবে এরকম নয়, বুধ গ্রহ আপনাদের কিন্তু সফলতা ভাবের অধিপতি গ্রহ। আর যে অধিপতি যে গ্রহটি সফলতাকে রিপ্রেজেন্ট করে তার পজিটিভিটি ডেফিনেটলি বিস্তর পরিমাণে আমাদের জীবনচক্রে থাকবে। এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমার নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করতে পারবো যে এই ট্রানজিট আপনাদের কর্ম করার মেন্টালিটিকে অনেক বেশি এনহ্যান্স করবে এবং কিছু আটকে থাকা সাকসেস, যে সাকসেসকে চেষ্টা করছেন অ্যাচিভ করার জন্য নানা রকমভাবেই সেই চেষ্টা আপনার দীর্ঘদিন ধরে কন্টিনিউ হচ্ছে, কিন্তু সাকসেস পাচ্ছেন না। দীর্ঘদিন ধরেই ভাবছেন যে না, এবার নিজেকে একটা স্পেশাল জায়গায় রিপ্রেজেন্ট করতে হবে, এবার নিজেকে একটা অনন্য জায়গায় উপস্থিত তৈরি করতে হবে, কিন্তু সেই অনন্য জায়গায় নিজেকে উপস্থিত করতে পারছেন না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, বুধের এই ট্রানজিট যেটি 24শে অক্টোবর থেকে প্রায় 66 ডেজ, অ্যাটলিস্ট 29th of December পর্যন্ত কন্টিনিউ হবে, সেটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, যেটি আপনার জন্য বিশেষ কোনো ফলাফল প্রোভাইড করবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি।
তবে এই সময়ে বৃশ্চিককে সচেতনও থাকতে হবে। কোনো কিছুর জন্য বৃশ্চিককে আমি অনুরোধ করব বা সাজেশন দেব, do not compromise your health. কোনো কিছুর জন্য নিজের স্বাস্থ্যকে কম্প্রোমাইজ করবেন না। Health is wealth. বৃশ্চিকের এই সময়ে দেখা যেতে পারে কোনো ফ্রেন্ডের জন্য হোক, কোনো রিলেটিভসের জন্য হোক, নতুন নতুন ধরনের অ্যাডভেঞ্চার করার মেন্টালিটি তৈরি হতে পারে। ইভেন খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে একটু হলেও জটিলতা বাড়তে চলেছে। তাই এই সময় আমি একটাই সাজেশন দেব যে do not compromise your health for anything, যেটাতে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, যেটি থেকে স্বাস্থ্যজনিত কোনো বাধা বা স্বাস্থ্যজনিত কোনো সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে, সেই ধরনের ম্যাটারে আপনাকে প্রবেশ করতে আমি বারণ করব। সেই ধরনের বিষয়ে দয়া করে প্রবেশ করবেন না। সেই ধরনের বিষয়বস্তু থেকে নিজেকে যতটা পারেন অ্যাভয়েড করে চলার, ততটা অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। আমার মনে হয় অনেক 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 বেটার ফলাফল আপনি লাভ করবেন। So it is very important যে আপনি সঠিকভাবে পথ চলবেন, যে যে জায়গা থেকে সমস্যা আসতে পারে সেই জায়গাগুলি থেকে নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। এবং আমি মনে করি আপনি দিন শেষে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন, দিন শেষে আপনি নিজেকে আরও বেশি পজিটিভ রাখতে পারবেন, দিন শেষে নিজের গ্রোথ আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। বৃশ্চিকের এই জায়গাটা কিন্তু ভালো। বৃশ্চিকের অনেকে আছেন অ্যাথলেটিক্স, খেলোয়াড়, স্পোর্টসের প্রতি একটা নেশা আছে, বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বিষয়ে আপনাদের অনেকের অগ্রগতির জায়গাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। তো যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো নিয়ে নিজেকে সেই অর্থে অগ্রগতির দিকে নিয়ে যেতে পারছেন না, আমি মনে করি আপনারা নিজেদেরকে সেই অর্থে আরও বেশি অগ্রগতির দিকে নিয়ে যেতে পারবেন। যারা কোনো না কোনোভাবে নিজেদেরকে সেই অর্থে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারছেন না, আমি মনে করি আপনারা কিন্তু আরও বেশি অগ্রগতির দিকে নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। তার শিওরিটি অ্যান্ড অ্যাসিওরিটি দুটোই কিন্তু রয়েছে। তবে বৃশ্চিকের লাইফ যেভাবে চলছে, নিজেদেরকে আরও বেশি সুরক্ষিত রাখাটা দরকার, নিজেদেরকে আরও বেশি পজিটিভ রাখাটা দরকার। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। তাহলে নিজেদেরকে সুরক্ষিত রাখুন, নিজেদেরকে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যান, আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে, আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর নিজেকে যদি পজিটিভ দিকে নিয়ে যেতে না পারেন, নিজেকে যদি সুরক্ষিত দিকে নিয়ে যেতে না পারেন, তাহলে মেনি প্রবলেম মে কাম, অনেক রকমের সমস্যা আসার সম্ভাবনা সেক্ষেত্রে কিন্তু থাকতে পারে। তাই নিজেদেরকে সচেতন রাখুন, বিভিন্ন রকম বিষয়ে সাবধান রাখুন। আমার ব্যক্তিগতভাবে মনে হয় আপনার ডেভেলপমেন্ট বাড়বেই, আপনার উন্নতির অবকাশ আমরা দেখতে পারব। তবে কোনো কিছুর জন্য কম্প্রোমাইজ করবেন না, বিশেষ করে হেলথের ক্ষেত্রে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই সময় নতুন বন্ধু তৈরি হতে পারে, তবে মাথায় রাখতে হবে পুরনো কোনো বন্ধু একটা সময়ে যার সাথে অনেক ভালো অ্যাটাচমেন্ট ছিল, হয়তো 2024-এ গিয়ে সেই অ্যাটাচমেন্ট ভেঙে গেছে বা 2022-এ গিয়ে সেই অ্যাটাচমেন্ট ভেঙে গেছে, দীর্ঘদিন ধরে সেই অ্যাটাচমেন্টের মধ্যে আপনি নেই, আপনি একটা প্রবলেম ফেস করছেন অ্যাটাচমেন্ট রক্ষা করতে গিয়ে, রাইট? সেই ধরনের অ্যাটাচমেন্টের ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। 2025-তে এই ধরনের অ্যাটাচমেন্টে আপনার ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বাড়তে চলেছে, আপনার অগ্রগতির মাত্রা কিন্তু বাড়তে চলেছে। আপনার কম হোক বেশি হোক একটা ডেভেলপমেন্ট আপনারা তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি, বা এতটুকু দায়িত্ব নিয়ে কিন্তু আমি আপনাদের বলছি যে সামহাও আমরা একটা পজিটিভ ভাইবস, আমরা একটা ডেভেলপমেন্ট, একটা অগ্রগতির জায়গা সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো। তার সম্ভাবনা তীব্রভাবে দেখা যায়, অন্তত এই মুহূর্তে তো সেটাই লক্ষ্য করতে পারছি। এটা ভালো দিকে যাবে, কম বেশি ভালো দিকে নিয়ে যাবে। 10ই নভেম্বর থেকে 29শে নভেম্বর মার্কারি থাকবে রেট্রোগ্রেড। এই সময় আপনার গ্যাজেট, আপনার মোবাইল, আপনার কম্পিউটার, আপনার ল্যাপটপ, বিভিন্ন রকম বিষয়কে সযত্নে রাখার চেষ্টা করুন, because for silly mistake, for your silly mistake কিছু ডিস্টারবেন্স আসতে পারে। এই সময় সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনাটাও বেশি, আর সিলি মিস্টেক থেকে ডিস্টারবেন্স আসার সম্ভাবনাটাও অনেকটাই বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। তাহলে মাথায় রাখুন, এই সিলি মিস্টেক থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই সিলি মিস্টেক থেকে আমাদেরকে অনেকটা পজিটিভ ভাইবসে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে হবে, অনেকটা ভালো থাকতে হবে। তবে এই সময়ে যোগাযোগ করতে গিয়ে কোনো প্রতারকের পাল্লায়ও পড়তে পারে, তাই খেয়াল রাখুন যোগাযোগটা ঠিকঠাক করে করতে, বিশেষত চাকরির যোগাযোগ। বিভিন্ন রকম এজেন্সি আছে এবং কিছু কিছু এজেন্সি অত্যন্ত ভালো, সেই এজেন্সির মাধ্যমে যারা কন্টিনিউ করার চেষ্টা করছেন তারা তো কন্টিনিউ করবেন। তবে কিছু কিছু এজেন্সি কিন্তু খুব ভালো নয়, কিছু কিছু এজেন্সির ক্ষেত্রে আমরা যথেষ্ট ডিস্টারবেন্সের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারি। তাই যে যে এজেন্সি থেকে ডিস্টারবেন্স আসতে পারে সেটা তো প্রথম থেকে বোঝা সম্ভব নয়। আপনি যতক্ষণ তার সাথে ডিল না করছেন আপনি কি বুঝতে পারবেন? পারবেন না। তাই সবার প্রথমে এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, যে যে জায়গা থেকে ডিস্টারবেন্স আসতে পারে, যে যে জায়গা থেকে অশান্তি আসতে পারে, সেই ধরনের জায়গাগুলো থেকে আমরা যাতে নিজেদেরকে সেফ রাখতে পারি।
কোনো জায়গায় আর্থিক লেনদেন করার ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা রাখতে হবে। আর্থিক লেনদেন এই সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করে না করলে সমস্যার মধ্যে পড়তে পারেন। আর্থিক লেনদেন করুন সঠিকভাবে, প্রকৃতভাবে আপনি লেনদেন করুন, খুব অসুবিধা হবে না। সবসময় মাথায় রাখবেন এই সময় সতর্কতা একটু না রাখলে বিপদ, তাই যতটা সতর্কতা রাখা যায় ততটাই সতর্কতা রেখে পথ চলুন। তবে দূরভ্রমণে বন্ধু বান্ধব অ্যাভয়েড করা উচিত। এই সময় বৃশ্চিকের দূরভ্রমণের ক্ষেত্রে বন্ধু বান্ধব অ্যাভয়েড করা উচিত। নিজের মতো নিজের একদম একান্ত ব্যক্তিগত পরিবারের সাথে যদি কোথাও যেতে চান সেটা যেতে পারে। তবে অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিজেরা স্টাক হয়ে গিয়েছেন, সেই জায়গা থেকে নিজেদেরকে অগ্রগতি করতে পারছেন না, একটা জায়গায় যেন নিজেরা আটকে গেছেন, সেই জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে পারছেন না। তো যারা নিজেরা আটকে গেছেন একটা জায়গায়, সেই জায়গা থেকে হয়তো প্রকৃত অর্থে ডেভেলপমেন্ট করতে পারছেন না, আমি মনে করি আপনাদের ধীরে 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 পরিস্থিতি ভালো দিকে নিয়ে যাবে। যারা স্টাক হয়ে রয়েছেন, সুযোগ পাচ্ছেন না, সুবিধা পাচ্ছেন না, তারাও পজিটিভ জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবেন। অর্থাৎ স্টাক হয়ে থাকলেও আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। স্টাক হয়ে থাকলেও আপনার অগ্রগতির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে এবং সেটা কনফার্মলি আমরা দেখতে পারব। এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে যারা যুক্ত, পড়াশোনা করেন, এডুকেশনে আছেন, এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে যারা যুক্ত আছেন, পড়ান বা নিজে পড়েন, হ্যাঁ, পড়ানোর পেশার সাথে সংযুক্ত আছেন, তাদের নিশ্চিতভাবে অগ্রগতির বহিঃপ্রকাশ আমরা দেখতে পারব। তাদের নিশ্চিতভাবে সাকসেসের জায়গা আমরা কিন্তু দেখতে পারব। সুতরাং এই বিষয়ে আমরা একটা অতিরিক্ত মাত্রায় সাকসেসের ধারায় পৌঁছতে পারবো বা অতিরিক্ত মাত্রায় সাকসেসের মধ্যে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাদের দিতে পারি। সুতরাং এই বিষয়ে অগ্রগতিও হবে, ডেভেলপমেন্টও হবে, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। 2025-এর অ্যাটলিস্ট অক্টোবরের 24 থেকে নভেম্বরের 10 আর 29শে নভেম্বর থেকে 29শে ডিসেম্বর, এই যে সময়কাল, সেটা আপনার জন্য অত্যন্ত বিশেষ। বিভিন্ন ক্ষেত্রে সাকসেস আসবে, কিছু কিছু ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে অ্যান্ড কোনো কিছুর জন্য হেলথের কম্প্রোমাইজ করা যাবে না। আদারওয়াইজ টাইমিং যথেষ্ট ভালো, যথেষ্ট ইমপ্রুভিং টাইমিং। কিছু কিছু ক্ষেত্রে শিপমেন্টের জায়গা আছে, যাদের বাড়িতে বাস্তু প্রবলেম আছে রিয়েলাইজ করেছেন, তারা এই সময় বাস্তু প্রবলেমটাকে সংশোধন করার জন্য কিছু সঠিক পরিকল্পনা করতে পারেন, সেটা আপনাকে বেটার রেজাল্ট দেবে, সেটা আপনাকে ভালো ফলাফল দেবে। অনেক ভালো থাকুন, দিন শেষে আপনারা প্রত্যেকেই সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।